খাতায় কলমে সুচিত্রা সেনের প্রথম ছবি উনিশশো বাহান্ন সালে তৈরি হওয়া শেষ কোথায়, কিন্তু কোনোদিনই এই ছবিটি দিনের আলো দেখেনি। উনিশশো তিপান্ন সালে প্রথমবার উত্তম কুমারের বিপরীতে তাঁকে দেখা যায় মাল্টি স্টারার ছবি সাড়ে চুয়াত্তরে। সেই শুরু। দীর্ঘ ছাব্বিশ বছরের ফিল্মি কেরিয়ারে মোট ষাটটি ছবিতে অভিনয় করেছেন মহানায়িকা suchitra sen। তার মধ্যে তিরিশটি ছবি উত্তম কুমারের সঙ্গে। এই জুটি হয়ে উঠেছে বাংলা চলচ্চিত্রের সর্বকালের সেরা জুটি। কিন্তু এই রোমান্টিক জুটির সেটের বাইরে ব্যক্তিগত জীবনে তাদের সম্পর্ক কেমন ছিল, এই প্রসঙ্গে মহানায়ক উত্তম কুমারের ছোট ভাই অভিনেতা তরুণ কুমার এক স্মৃতিচারণায় বলেছিলেন, বাংলা ছবির এই মহানায়ক ও মহানায়িকাকে বাইরে থেকে দেখলে তাদের মধ্যে নির্ঘাত কোনো প্রেমের সম্পর্ক রয়েছে বলে প্রায় সকলেই মনে করতেন। আমিও এই ব্যাপারটা সমর্থন করি। আসলে দাদা ও রমাদির আচার আচরণ আর কথাবার্তা শুনে লোকজনের মনে ওদের সম্পর্ক নিয়ে একটা ভুল ধারণা সৃষ্টি হতো। অনেকের মনে সন্দেহ হতো তারা দুজন পরস্পরের প্রতি অনুরক্ত ছিল। একটা ঘটনার কথা বলি। সম্ভবত রমাদির ফরিয়াদ ছবির শুটিং চলছিল স্টুডিওতে। পাশেই আর একটা ফ্লোরে তখন দাদা শুটিং করছিলেন। রমাদি হঠাৎ কি মনে করে দাদার ফ্লোরে চলে এলেন। তারপর এক ঘর লোকের সামনে দাদাকে উদ্দেশ্য করে বললেন, কিরে উত্তম, তুই শুটিং করছিস? দাদা বললেন, হ্যাঁ, কেন বলতো? দাদাকে যখন যেমন ইচ্ছে কখনো তুই কখনো তুমি করে বলতেন রমাদি। যাই হোক, রমাদির কথা শুনে দাদা তো একটু থতমত খেয়ে গেলেন। এদিকে রমাদি তখন সেই ছবির পরিচালককে ডেকে বললেন, ফ্লোরের লাইটগুলো অফ করে দিন তো। তারপর দাদার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, তোর সঙ্গে আজ আমার ডায়মন্ড হারবারে বেড়াতে যাবার কথা ছিল না, আর তুই এখানে শুটিং করছিস? এরপর দাদা রমাদির মাথায় হাত টাত বুলিয়ে কোনো রকম তাকে ঠান্ডা করে বললেন, আচ্ছা তুই এখন তোর ফ্লোরে যা, আমি একটু পরে আসছি, তোর মেকআপ রুমে বসে একসঙ্গে চা খাবো, শটটা আগে নিয়ে নিই বাবা, সিনটা বেশ কঠিন। যেতে যেতে রমাদি আর একবার দাদাকে মনে করিয়ে দিলেন, না এলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। সেদিন শট দিতে একটু দেরি হচ্ছে দেখে suchitra sen আবার উত্তম কুমারের ফ্লোরে হাজির। বললেন, কি রে তুই এলি না? তরুণ কুমার বলেছিলেন। তারপর ফ্লোরের একপাশে নিয়ে গিয়ে দাদার প্রতি কপট রাগ দেখিয়ে বলল, কি রে উত্তম, নায়িকার সঙ্গে প্রেম হচ্ছে বুঝি?
দাদা হয়তো কিছু একটা বলতে যাবে, এমন সময় রমাদি ঠোঁটে হাত রেখে বললেন, আর একটাও কথা নয়, আমার সঙ্গে গাড়ি আছে, দুজনে ডায়মন্ড হারবার থেকে বেরিয়ে আসি। দাদা বলল, রমা তুই পাগল হয়ে গেছিস নাকি? এতে তোর বদনাম হয়ে যাবে, কাগজে বেরোবে যে উত্তম নিয়ে পালিয়েছে সুচিত্রা সেনকে। রমাদিও ছাড়বার পাত্রী নয়, বললেন, একটু বদনাম হোক না, ভালোই হয়। আসলে গোটা ব্যাপারটাই ছিল দারুণ মজার। শুটিংয়ে রমাদি দাদার পেছনে লাগতেন সবচেয়ে বেশি। আসলে এরকম আচার আচরণ দেখলে অনেকেরই মনে ভুল ধারণা হওয়া স্বাভাবিক। তরুণ কুমার হেসে বললেন, আমার এক বন্ধু দাদা ও রমাদের এরকম ব্যাপার স্যাপার দেখে অবাক হয়ে বলেছিল, বুড়ো, এদের দুজনের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, তাই না? আমি তাকে বলেছিলাম, না, এটা কিন্তু প্রেমের সম্পর্ক নয়। বন্ধু জিজ্ঞাসা করলো, তাহলে কিসের? আমি বললাম, এটা হলো কাজের আন্ডারস্ট্যান্ডিং। আমার সেই বন্ধুটি আরও অবাক হয়ে বলল, তাই বুঝি? এরকম কখনো হয়? আমি বলেছিলাম, অবশ্যই হয়, পরস্পরের প্রতি শ্রদ্ধা আর বিশ্বাস থাকলেই এমন হয়। মিসেস সেন তার অত্যন্ত বিশ্বাসভাজন দু একজনকে দাদার সম্পর্কে বলেছিলেন, এমন ভদ্র মন আমি কোনো শিল্পীর মধ্যেই পাইনি। ছায়াদেবীও দাদার প্রশংসা করতেন খুব। বলেছিলেন, ও ফ্লোরের শুটিংয়ের সময় যখনই আমার সামনে আসে তখনই মনে হয় যে ভালো কিছু দৃশ্যে অভিনয়ের খুব ইচ্ছে ওর। অভিনয়টা আরও কতটা স্বতঃস্ফূর্ত ও সহজভাবে করা যায় সেদিকে সমস্ত ধ্যান জ্ঞান ওর। আর শুটিং করতে করতে কোনোদিন এক মুহূর্তের জন্য রমার প্রতি দুর্বলতা প্রকাশ করতে দেখিনি উত্তমকে। এসব কথা ছায়াদেবীর মুখেই আমার শোনা। মহানায়ক উত্তম কুমারের ভাই অভিনেতা তরুণ কুমার উত্তম কুমার এবং সুচিত্রা সেনের সম্পর্ক নিয়ে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।